আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে logic function সরলীকরণ করার সময় এই ধরনের যদি ফাংশন থাকে, পঞ্চাশ নম্বর অঙ্কে বলা আছে A not plus B plus B plus C not, এবং এখান থেকে এই পর্যন্ত টোটাল একটা নট, তো এটাকে সরল করব কিভাবে? তো সরল করার সময় আমাদের খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে প্রথমে যে টোটাল নটটা আছে ভেঙে আলাদা করতে পারি। সেখানে ডি মর্গানের একটা উপপাদ্য আছে, সেখানে বলা আছে যে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমান হয়। সে দৃষ্টিকোণ থেকে এই উপরের নটটা ভেঙে যদি দুই খণ্ড করি তাহলে এ not plus B তার উপরে এই নটের অর্ধেক, প্লাসের পরিবর্তে ইন্টু হবে, এবং বি প্লাস সি not তার উপরে এই নটের অর্ধেক, অর্থাৎ এইটার উপরে নট ছিল আগে আর এই নটের অর্ধেক ডাবল not হলো, আর এটার উপরে আবার নট পড়লো। এখন আবার কিন্তু প্লাসের উপরে ডাবল not কাটা যায়, এ ডাবল not সমান যদি এ হয় তাহলে এই ডাবল not চলে যেয়ে এখানে যা থাকে তাই থেকে যায়, এ not plus B হয়, ইন্টু থেকে গেল, আর এখানে এই এইটা ভেঙে নিলাম, এখানে আবার প্লাসের উপরে নট আছে না, তো প্লাসের উপরে নটটা ভেঙে বি এর উপরে অর্ধেক দিলাম আর অর্ধেক সি এর উপরে দিলাম, ফলে কি এটা আবার প্লাসটা ইন্টু হলো ওই ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। এখন সি ডাবল not সমান কিন্তু আবার সি হবে, তাহলে বি not C হবে, এটা সমান দিই A not plus B into B not C. এখন এটা গুণ করব, গুণ করলে কী হবে A not B not C, গুণ করলে এটা পাবো, plus B B not C এটা পাবো, তাই না? এটা দ্বারা এটা গুণ করে এটা পেয়েছি, এটা দ্বারা এটা গুণ করে এটা পেয়েছি। এখন বি ইন্টু বি নটে জিরো হয়, তাহলে আমরা লিখতে পারি A not B not C plus zero into C, সিকে zero দিয়ে গুণ করলে জিরোই হয়, এটার সাথে জিরো গুণ করলে A not B not C হয়, তো এটা উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরবর্তী ক্লাসে আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে, পরবর্তী একান্নতম ক্লাসে এটা সমাধান করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।